বাংলাদেশের উত্তর জনপদ রংপুর আর এই শহরের বুকে এক অবাক করা জায়গা চিকলি সিটি পার্ক, যেখানে প্রকৃতি, আধুনিকতা আর বিনোদনের একসাথে মিশে গেছে। এই ভিডিওতে আমরা দেখাবো দিন ও রাতের দুই ভিন্ন রূপের চিকলী পার্ক। শহর থেকে কিছুটা দূরেই চিকলি সিটি পার্ক। পার্কের প্রবেশ ফি মাত্র পঞ্চাশ টাকা। পার্কে প্রবেশ করতে চোখে পড়বে সুসজ্জিত প্রবেশদ্বার, চারপাশে ফুল আর সবুজ গাছের সারি, যেন স্বপ্নের কোনো দ্বার উন্মোচিত হলো। এ যেন এক আলাদা জগৎ, শহরের কোলাহল থেকে দূরে শান্ত এবং আনন্দের মিলন মেলা। এখানে আছে নানান ধরনের রাইডস, শিশুরা যেমন মজা পায়, বড়রাও যেন স্মৃতির চরণে ফিরে যায় শৈশবে। আর এই সেই নাগরদোলা, এটি যেন চিকলী পার্কে এক অনন্য আকর্ষণ। ওপরে উঠতেই চারপাশের সৌন্দর্য যেন ছড়িয়ে পড়ে হৃদয়ে। দিনের আলো ধীরে ধীরে নিভে আসে, আলোয় আধারিত পার্কের সৌন্দর্য যেন দ্বিগুণ হয়ে ওঠে। রঙিন লাইট জ্বলে, ঝিকিমিকি আলোয় রূপ বদলে দেয় পুরো পার্ক। শিশুরা আরো উত্তেজিত আর বড়রা নতুন করে মুগ্ধ। রাতের চিকলী পার্ক একেবারে অন্যরকম। আলোয় সেজে ওঠে রাস্তা, পানির ওপর প্রতিফলন, আর বাতাসে বইছে এক রহস্যময় স্নিগ্ধতা। মনে হয় এ যেন কোনো সিনেমার দৃশ্য। এই সময় যারা আসেন তারা যেন মুগ্ধ হয়ে যান বারবার। রংপুর শহরের উত্তরে অবস্থিত চিকলি সিটি পার্ক নগরবাসীর কাছে একটি নতুন পরিচিত হয়ে উঠেছে। দুই হাজার পনেরো সালে রংপুর সিটি কর্পোরেশনের উদ্যোগে প্রায় একশো একর জায়গা জুড়ে গড়ে তোলা হয় আধুনিক পার্কটি। এর মূল লক্ষ্য ছিল নগরবাসী এবং আশেপাশের মানুষের জন্য একটি পরিবেশ বান্ধব ও সুস্থ ধারার বিনোদন কেন্দ্র তৈরি করা। পার্কটি নির্মাণের পিছনে ছিল নগর পরিকল্পনার একটি গুরুত্বপূর্ণ দৃষ্টিভঙ্গি। শহরের কোলাহল থেকে দূরে একটি খোলা ও প্রাকৃতিক পরিবেশে যেখানে পরিবার প্রিয়জন নিয়ে মানুষ স্বচ্ছন্দে সময় কাটাতে পারে। এখানে রয়েছে বিভিন্ন প্রজাতির গাছগাছালি, হেঁটে চলার প্রশস্ত পথ, শিশুদের খেলার স্থান এবং প্রাকৃতিক জলধারা। পর্যটকদের জন্য এটি একটি আকর্ষণীয় গন্তব্য হয়ে উঠেছে। প্রকৃতির অপার সৌন্দর্যে ঘেরা চিকলি সিটি পার্ক যেন এক স্বপ্নীল জলছবি। পার্কের মাঝে বিস্তৃত লেকটি যেন সবুজ প্রকৃতির বুকে জলের এক নীরব কবিতা। সূর্য যখন লেকের জলে প্রতিফলিত হয় তখন পানির উপর ঝলমলে রোদের খেলায় চোখ জুড়িয়ে দেয়। চারপাশে সারি সারি গাছের ছায়ায় জল পড়ে ওপর, আর মাঝে মাঝে হালকা হাওয়ায় ঢেউ খেলে যায় প্রকৃতির এক অনন্য ছন্দ। লেকের পাড় ঘেঁষে সাজানো হয়েছে বসার জায়গা, যেখানে বসে কেউ চাইলে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিতে পারেন নির্জনতা আর প্রশান্তির মাঝে। পাখির ডাক, হালকা বাতাস একত্রিত করে তৈরি করেছে শান্তিময় পরিবেশ। যার প্রকৃতির সঙ্গে একান্ত সময় কাটাতে চান তাদের জন্য এই লেকটি এক আদর্শ স্থান।
বিলে ঘোরার জন্য আছে স্পিড বোট। গত কয়েক বছরে ভ্রমণ পিপাসুদের জন্য আকর্ষণ কেড়েছে এই জায়গাটি। দূর দূরান্ত থেকে দল বেঁধে বনভোজন করতে আসেন অনেকেই। চিকলি ওয়াটার পার্কের মূল আকর্ষণ হলো কৃত্রিম ঝর্ণা। দিনের চেয়ে রাতের এই ঝর্ণা দেখতে বেশ ভালো লাগে। নানান রঙের আলোয় ঝলকানিতে চোখ ভরে যায়। চিকলি সিটি পার্ক ঘুরতে এসে যদি একটু ক্ষুধা পেয়ে যায় তাহলে চিন্তার কিছু নেই। এখানে রয়েছে বিভিন্ন ধরনের মজাদার খাবার রেস্টুরেন্ট, যা শুধু স্বাদেই নয় দেখতেও অসাধারণ। বন্ধুরা, চিকলি সিটি পার্কে এই যাত্রা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানার আপনার অভিমত, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করুন যেন সবাই জানতে পারে রংপুরেও আছে এমন একটি মনের মতো সুন্দর জায়গা।